ভাই দেখা যাক কই নিয়ে যায়। Rain forest resort eco resort, চারিদিকে বনাঞ্চল আর মাঝখানে।
দিন শেষে করা লাগবো যদি মানে বেলা থাকতে কেন আসিস নাই?
আজকে আমাদের গন্তব্যবিহীন যাত্রা। তারপরে এখন যাচ্ছে একটা রিসোর্টের উদ্দেশ্যে, দেখা যাক আমরা সেখানে প্রবেশ করতে পারি কিনা।
দাদা এখান থেকে রিসোর্টটা কতটুকু দূরে?
সামনে বাম পাশে সোজা যান, সোজা।
হ্যাঁ সোজা রাস্তা না?
একবারে মেন ফরেস্টের ভিতরে মনে হচ্ছে যে রিসোর্টটা করছে, তাই না?
হ্যাঁ ব্যাগ গাছ
আমরা তো ভয়ই পাচ্ছি আমরা।
মানে ঢুকা ফার্স্ট একটা ওয়ে নাকি?
এটা সুন্দর একটি রিসোর্ট, রেন ফরেস্ট।
কেমন স্যার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আছি রেন ফরেস্ট ইকো রিসোর্টে। চারিদিকে বনাঞ্চল, সেখানে তার মাঝখানেই আমরা আছি অনেক বনের ভিতর থেকে। সুন্দর একটি রিসোর্ট বাইরে থেকে বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে। আমরা ঢোকার জন্য চেষ্টা করতেছি। এখানে হলো গাড়ি পার্কিং এর ব্যবস্থা, টোটালি মানুষ খেলাধুলা করতেছে, এখানে খেলাধুলার ব্যবস্থা হচ্ছে।
আশিক ভাই ভালো আছেন? এই যে আসলাম আপনাদের রিসোর্টে একটা ইভেন্টের বিষয়ে কথা।
প্রবেশ করলাম আমরা। এখানে আপনারা বাস্কেটবল খেলতে পারবেন, বক্সিং।
একদম নিরিবিলি একটা মানে অনুষ্ঠান করার মতন পারফেক্ট একটা প্লেস।
একদম নিরিবিলি জায়গা।
আমি মনে মনে খুঁজছিলাম যে একান্ত ফ্যামিলি, দুটো ফ্যামিলি একান্ত থাকবে, একান্ত সময় কাটাবে, ঠিক আছে, হই হুল্লোড় থাকবে না কোনো। সাথে কথা হয়েছে, ভাই বলছে আগে ভিজিট করে দেখেন আপনাদের পছন্দের একটা বিষয়।
এখানে অনেক ধরনের ফল গাছও আছে, বিদেশি ধরনের আম, লিচু গাছ, কত সুন্দর আম ধরে আছে।
প্রত্যেকটি গাছের সাথে আম ধরে আছে এবং অনেক সুপারি গাছও আছে। পুরোটাই নিরিবিলি জায়গা। আপনারা এখানে বিভিন্ন ধরনের অকেশনে বিভিন্ন ধরনের ইভেন্ট করতে পারেন। এই যে খেলাধুলার ব্যবস্থা আছে, ছোট্ট গোল ক্রিক,
নাকি?
না, রোডে রোডে ঘুরে আসেন, সে আপনার সব দেখাতে পারবেন।
বিদেশি কুকুরও আছে।
হ্যাঁ সেটাই।
ওইটা আমাদের সুইমিং পুল, ওই যে ওইটা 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 সুইমিং পুল।
আচ্ছা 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 আচ্ছা।
হাই, এখানে সুন্দর ফুল গাছ। এটা rain forest eco resort, totally বন জঙ্গলের ভেতরে রিসোর্টটা, তো এই জন্য এখানে হাতি দেওয়া হয়েছে। যেদিকে যাবেন সেদিকেই খালি গাছগাছালি, খুব একটা নিরিবিলি জায়গা। বিভিন্ন ধরনের ইভেন্ট করতে পারেন।
সিটিং
এখানে প্রত্যেকটি রুম, এক একটা রুমে একটা করে দুইটা করে রুম আছে, এক একটা করে।
দেখছেন কি সুন্দর।
সুন্দর একটি শাপলা ফুলের সোয়ারা করছেন। প্রত্যেকটা একটা দুটা করে রুম আছে, একটা করে কটেজের উপরে ভিতরে। এটা জেব্রার হলো একটা ই বানিয়েছে।
ছবি তোলার এনার্জি পাচ্ছি না,
এখানে যতগুলো আম গাছ দেখতেছি প্রত্যেকটি গাছে আম ধরা এবং প্রত্যেকটি গাছেই এবং হেভি সুন্দর বিদেশি আম সম্ভবত এগুলো।
মুকুল পড়তেছে অনেক গ্রাম।
প্রত্যেকটি গাছেতেই আম, আমের দিনে প্রত্যেকটি গাছেতে আম, প্রত্যেকটি গাছেতে আম।
আসলে হালকা একটু বাতাস থাকতো না,
আমরা লাস্টে আপনাদের দেখাবো যে এখানে ঢুকতে এবং এক এক রুম বুকিং দিতে আপনার কত টাকা কস্টিং খরচ যাবে, আমরা লাস্টে সেটা আপনাদের জানাবো। এই জন্য আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বিআইএল বাটনটা চাপ দিয়ে রাখবেন।
না আসেন দিকে সামনে দিকে যাই।
এখানে ছোট্ট একটা গেট আছে মানে বনের ভিতরে যাওয়ার জন্য।
তাহলে যেন মনে হচ্ছে আমাদের আমার এই রেল
আমরা এখন সুইমিং সুইমিং পুলে যাব। মাঝে টান লেগে গেল, যেভাবে সুইমিং পুলে যেতে হবে দেখা যাক।
ক্যামেরা দাঁড়ানো আপনার যে মাঠ ওদিকে
তালা মারা, এই যে এটা একটা সুইমিং পুল, বিভিন্ন বসার ব্যবস্থা আছে।
সুইমিং পুলটা একটু উঁচুতে, অনেকখানি উঁচুতে, একতলা হবে সম্ভবত উঁচু, সেখানে এই সুইমিং পুলটা করা, যাতে মানুষের একটা ঝর্ণা জাতীয় ফিলিং আসে। যেদিকে দেখায় সেদিকে খালি আম গাছ, এবং প্রত্যেকটি গাছেতেই আম। দেখেন এদিকে টোটালি কত গাছ গাছালি, ফুল ফলাদি, কত গাছ। এবং এখানে এখানে সম্ভবত লেবুর বাগানও আছে, লেবুর গাছে লেবু ধরে আছে। এটা টোটালি সুপারি গাছ, যেখানে যাবেন সেখানেই সুপারি। দেখেন সুপারি গাছ, আম গাছ যেমন সুপারি গাছও তেমন। এই যে লেবুর গাছ, লেবু ধরে আছে, কমলা লেবু। সুন্দর করে রাস্তা করা, রাস্তার সাইডে টোটালি গাছ গাছালিতে ভরপুর। Rain forest eco resort. আমরা রিসোর্টের একটা একটা রুম, এটা উপরে উঠবো, উপর থেকে আপনাদের এখানে দেখাবো। রয়ন ভাই ঘোড়াকে দেখেন কিভাবে ছোঁয়াচ্ছে, ঘোড়া আমাদেরকে ডাক দিছে।
পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, তাই না? যেটা।
হ্যাঁ, পাগলা ঘোড়া কি বলছে, চাবুক ছোড়া। এখানে সোলার প্যানেল করছে, বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার জন্য সোলার প্যানেলও করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের খেলার সুব্যবস্থা আছে, ছোট বাচ্চাদেরও খেলার ব্যবস্থা আছে, দোলনা আছে, আছে। আপনারা ঘুরে যেতে পারেন। আমরা বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।
আপনারা এখানে ঘুরে যেতে পারেন Rain Forest Eco Resort. এটা হলো শ্রীপুর থেকে ভিতর, অনেক ভিতরে, টোটালি বন জঙ্গল এলাকা। এটা আপনি ঘুরে যেতে পারেন। টোটালি মনোরম পরিবেশ, সুন্দর খেলাধুলার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে। প্রাইস লিস্ট আপনাদেরকে জানানো হবে। এখানে প্রবেশ মূল্য একশো টাকা। আপনারা যদি বিভিন্নভাবে একাও আসতে পারেন তা প্রবেশ মূল্য একশো টাকা দিয়ে ঢুকতে পারবেন। সুইমিং পুল আছে, তিনশো টাকার বিনিময়ে সুইমিং পুল আপনি ঢুকে গোসল আদি করতে পারবেন। আর এখানে বিভিন্ন রুম আছে, সেটা রাত্রি যাপন হিসেবে আপনারা বিভিন্নভাবে থাকতে পারবেন। সেটা আপনাদেরকে প্রাইস লিস্ট হিসেবে জানানো হবে। সুন্দর একটা ইকো রিসোর্ট, সবাই একসময় ঘুরে যেতে পারেন। আমরা যেমন ঘুরে গেলাম।